শুভ সকাল বন্ধুরা, আমার RaRu Rupkothaয় তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো এখন ঘড়িতে বাজে 10টা, আর এর মধ্যে আমি স্নান করে চলে এসেছি। আর আজকে সকাল থেকে কিন্তু সোনামা একদমই ঘুমোচ্ছে না। কি আমাদের বাড়িতে কেউ আসবে আমার সোনামাকে দেখতে, তো কে আসবে পুরো ভিডিওটা তোমরা দেখো, তাহলে বুঝতে পেরে যাবে। তো এখন চলো ঝটপট করে, আমি তো স্নান হয়ে গেছে, ফ্রেশও হয়ে গেছি। সোনামাকে আগে স্নানটা করিয়ে দিই, কারণ কে আসবে সেটা তো তোমরা দেখবে, তার আগে সোনামাকে স্নানটা করিয়ে দেবো। তো চলো সাথে থেকে ভ্লগটা দেখতে থাকো, আশা করছি আজকের ভ্লগটা তোমাদের বেশ ভালো লাগবে। তো আশা করি এতক্ষণে দেখে তোমরা বুঝে গেছো যে আমাদের বাড়িতে কে এসেছিল সোনামাকে দেখতে। তো তোমরা কিছুদিন আগেই বলেছিলে যে সোনামার বাবা কি সোনামাকে দেখতে আসেনি, তো আজকে সেই ভিডিওটাই তোমাদের সামনে তুলে ধরবো। তো সোনামায়ের বাবা, সোনামায়ের পিসি আর ওর দাদাভাই এসেছিল সোনামাকে দেখতে। সেই দিন বেশি ভিডিও ক্যাপচার করতে পারিনি, কারণ খুবই ব্যস্ত ছিলাম। আর বাবু তো জানোই তার মামিকে পেয়ে ঠিক কতটা বদমাশি করে। তো যাই হোক, ওই যতটুকু ক্যাপচার করেছিলাম সেটাই তোমাদের সামনে তুলে ধরলাম। তো এদিকে দেখো বাবু তার বুনুর সাথে বসে বসে খেলা করছিল, আর ও তো বুনুকে দেখতে পেয়ে ভীষণ খুশি হয়েছিল, কারণ সেই পুজোর সময় এসেছিল, মানে দুর্গা পূজার সময় এসেছিল, তখনই বুনুকে দেখেছিল, আর এই আজকে এলো বুনুকে দেখতে। তো এইটুকুই ভিডিও ক্যাপচার করেছিলাম। আর এদিকে দেখো তোমাদের দাদা ভাই আর আমার ননদ আর ভাগ্নে ওরা চলে গেল, বিকেলে চলে গিয়েছিলো, সকাল এসেছিলো আর বিকেলেই চলে গিয়েছিলো। তো এইটুকুই ভিডিও ক্যাপচার করেছিলাম। আর তারপর দেখো রুমের মধ্যে চলে এসেছি, আর মা এখন বিছানাটা পরিষ্কার করে নিচ্ছে। আশা করি এবার তোমরা বুঝে গেছো যে আমি কোনো মিথ্যে কথা বলিনি, সোনামায়ের বাবা অবশ্যই সোনামাকে দেখতে এসেছিল। আবার আসবে কিছুদিন পর, যদি পারি অবশ্যই ভিডিওর মাধ্যমে ক্যাপচার করব, কারণ শুধুমাত্র তোমাদেরকে দেখানোর জন্য নয়, আমারও কিন্তু স্মৃতি হিসাবে থেকে যাবে। আর দেখো সেদিন এতটাই ব্যস্ত হয়ে পড়েছিলাম যে কাপড় চোপড়গুলো 12টার মধ্যে গোছানো হয়ে যায়, সেগুলো তোলারই সময় ছিল না। তো মা তুলে নিয়ে এসেছিলো ওই 3টে 3:30-এর দিকে, তারপর এখানে গুছিয়ে বাগিয়ে রেখে দিয়েছে। আর এখন সেই কাপড়গুলোই আমি সোনামায়ের জায়গায় রেখে দেবো। তো তার আগে মা বললো দাঁড়া পরে রাখবি, আগে আমি রুমটা ভালো করে পরিষ্কার করে দিই, কারণ বালিতে কেমন জানি কিচকিচ করছিল। তাই মা এখন চলে এসেছে রুমটা ঝাড় দেওয়ার জন্য। যাদের এখনও সিজার হয়নি, সামনে ডেট আছে, তারা অনেকেই মেসেজ করেছো যে দিদি ভাই তুমি এখন কেমন আছো, তোমার তো প্রায় 2 মাস হয়ে গেছে সিজার হওয়া, তো তোমার শরীর এখন কেমন আছে?
দেখো, শরীর যে পুরোপুরি সুস্থ হয়ে গেছে এমনটা কখনোই বলবো না। আর এখন শুধু সিজারের জন্য নয়, সোনামাকে তো এখন দেখাশোনা করতে হচ্ছে। আর তোমরা তো অনেকেই জানো ও রাতে প্রায় জেগেই থাকে, ঘুমটা হয় না। তো ওর ঘুম হয় না বলে তো আমারও ঘুম হয় না। তো যার কারণে এখন কি হয়েছে জানো তো, 24 ঘন্টার মধ্যে বলতে পারো খুব জোর সারাদিনে তোমার 4 থেকে 5 ঘন্টা আমার ঘুম হয়, তাও হয়তো ভালোভাবে হয় না। আর আমাদের প্রত্যেকের শরীরে দেখবে ঘুমটাই হচ্ছে সবথেকে বড় ওষুধ। তো ঘুম না হওয়ার কারণে শরীর এখন প্রচণ্ড দুর্বল হয়ে গেছে। যদিও খাটাখাটনি তো কিছুই নেই, শ্বশুরবাড়িতে যখন ছিলাম তখনও খুব একটা খাটাখাটনি ছিল না, আর এখন বাবার বাড়িতে এসে তো কিছুই নেই। তোমরা তো ভিডিওর মাধ্যমে দেখতেই পাচ্ছ সারাদিন আমি কি কাজ করি না করি। তো যাই হোক, যার কারণে শরীরটা প্রচণ্ড দুর্বল হয়ে গেছে। তবে সিজার হওয়ার পর এই 2 মাস বলতে পারো শরীর যে খুব একটা ভালো আছে এমনটাও নয়, আর খুব একটা যে খারাপ আছে তাও নয়, মোটামুটি আছে। কখনো কেমনও খুবই ক্লান্ত লাগে, আবার কখনো কেমনও ঠিকঠাক লাগে। তবে যাই হোক, ঠিকঠাক করে যদি খাওয়া দাওয়া করো আর ঘুমটা যদি ঠিকঠাক হয় তাহলে শরীর কিন্তু সবারই মোটামুটি ভালোই থাকে। তো এগুলো দেখো সোনামায়ের বাবা সোনার জন্য অর্ডার করেছিল, তো সেগুলো যখন চলে এসেছে তো সোনামায়ের জন্য নিয়ে আসা হয়েছে। তো এগুলো তো ওকে এখন পরানো হবে না, কারণ এখনও আর কি জুতো পরবে। জুতোগুলো কিন্তু খুবই সুন্দর, আমার তো খুবই পছন্দ হয়েছে, আর কালারগুলো কিন্তু খুবই ভালো লেগেছে। শুভ সকাল বন্ধুরা, আমার RaRu Rupkothaয় তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো এখন ঘড়ির কাঁটায় বাজে ভোর 4:30। আর দেখো সোনামায়ের চোখগুলো দেখো, ওর কিন্তু ঘুম ভেঙে গেছে। আর ও ঘুম থেকে উঠে নিজের মনে খেলা করছে দেখে আমিও ঘুম থেকে উঠে পড়েছি। তো ঘুম তো অবশ্যই পেয়েছে, কিন্তু ওই যে ওর জন্য ঘুমটা হচ্ছে না, ও খেলা করছে তো আমি কি করে ঘুমোবো, মানে লাইটটা অফ করলেও কান্নাকাটি করছে, তাই আর কি লাইটটা জ্বেলে দিয়েছি। আর ওর একবার চোখগুলো দেখো, কি হয়েছে, ঘুম হয়ে গেছে বেটা, ঘুম হয়ে গেছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর ও ঘুম থেকে উঠে শুধু কথা বলতে চায়, আর আমার যেহেতু ঘুমটা হয় না তাই আমার বিরক্ত লাগে একবার করে। কাল রাতে সোনামায়ের ঘুমটা কিন্তু ভালো হয়েছে। ও কালকে ওই 10:30, 10:30 না 10টা ওরকম টাইমে ঘুমিয়ে গেছে। একবার উঠেছিল 2টো 2:30টার সময়, আর একবার এই উঠলো। তো আমার কিন্তু একদমই ঘুম হয়নি, আমি ঘুমিয়েছি ওই তোমার 1টা 1:30 এরকম কিছু হবে। তো দেখো একবার ওর মজাটা শুধু দেখো, এখন ভোর 4:30 বাজে, 4:30টার মধ্যে ঘুম থেকে উঠে নিজের মধ্যে খেলা করছে। কি হয়েছে? এই দেখো এই দেখো এই দেখো এই দেখো, দেখি বেটা কই সোনাটা কই, সোনা ও সোনা। তো চলো এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। এখন তো উঠবো না, ও খেলা করবে, আমি ওর পাশে শুয়ে থাকবো। উঠবো তোমার ওই 7টা 8টার দিকে উঠবো। তো চলো এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আশা করছি অন্যদিনের মতন আজকের ভিডিওটাও তোমাদের বেশ ভালো লাগবে।
তো বন্ধুরা, এখন ঘড়িতে বাজে 9টা, আর দেখো আমি উঠে পড়েছি, উঠেছি অনেকক্ষণ আগে, মানে ওই 8টার দিকে উঠে পড়েছিলাম, আর মানে শুয়েছিলাম, উঠিনি। তো এখন চলো ব্রাশ করবো। আর এদিকে দেখো সোনামা কিন্তু আবার ঘুমিয়ে পড়েছে। আর আজকে হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবার মানে তো আমার উপোস, তো আজকে মঙ্গলবার উপোসটা করব। তো চলো এখন ঝটপট করে যাই ব্রাশ করে নিই, কারণ সোনামা আবার উঠে গেলে আবার ওকে কোলে নিতে হবে। ও আপনার নিশ্চিন্তে ঘুমোচ্ছে। তো বন্ধুরা দেখো সোনামায়ের স্নান করা হয়ে গেছে, ওকে স্নান করিয়ে দিয়েছি। তখন ওকে এই যে একটু রোদের মধ্যে রেখেছি, যেহেতু মাথায় জল দিয়েছি, তো এখন ওকে রুমের মধ্যে নিয়ে যাব না, চুলটা শোকাবে তারপর ওকে নিয়ে যাব। তার জন্য দেখো একটু ওকে রোদের মধ্যে রেখেছি, 10 মিনিট রোদে রাখবো, তারপর ওকে নিয়ে চলে যাবো রুমের মধ্যে। আর স্নান করার পর সঙ্গে সঙ্গে রুমে নিয়ে যাওয়াটা উচিত না, ঠান্ডা লেগে যাবে, তো যার কারণে ওকে ভাবলাম একটু রোদে রাখি। তো এই যে দেখো আমি আর সোনামা এখন এখানে দাঁড়িয়ে আছি, আমাদের এই জায়গাটাতে একটু রোদ আসে, আর ছাদে গেলাম না, তো এই জায়গাটাতে একটু রোদ দিয়ে দিলাম ওকে। তো চলো দেখতে থাকো। সেদিন আর কোনো ভিডিও ক্যাপচার করতে পারিনি, তারপরের দিনের হচ্ছে এই ভিডিওটা। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছিলাম, আর তোমরা তো শুনলে সোনামা সেই 4টে সাড়ে 4টের সময় ঘুম থেকে উঠে গেছে। তো এখন দেখো সোনামাকে তেল মাখিয়ে দিয়েছিলাম, তারপর স্নানও করিয়ে দিয়েছিলাম। এখন সোনামাকে নিয়ে একটু রোদে দাঁড়িয়ে আছি, কারণ স্নান করার পর সঙ্গে সঙ্গে রুমের মধ্যে নিয়ে যেতে নেই, বাচ্চাদের বলে ঠান্ডা লেগে যায়। একটু রোদের মধ্যে নিয়ে যেতে হয়, রোদটা 10-15 মিনিট পেলেই কিন্তু ওদের গাটা গরম হয়ে যায়, তারপরে তুমি ছাওয়া ঘরে নিয়ে গিয়ে ওদেরকে ড্রেস পরাও কেন? তো যার কারণে এখন আমি দাঁড়িয়ে পড়েছি সোনামাকে রোদ দেওয়ার জন্য। আর আজকে যেহেতু মঙ্গলবার ছিল, আর মঙ্গলবার মানেই জানো তো আমাদের উপোস থাকে, তো সেই জন্য আজকে মঙ্গলবারের উপোস করেছি বলে তোমার মা বানিয়েছিল ডালিয়ার ভাত। আমি তো এখন ডালিয়ার খিচুড়িটা একদমই খেতে পারি না, তাই মাকে বলেছিলাম ডালিয়ার একটু ভাত বানাবে। তো এদিকে দেখো ডালিয়ার ভাত করে দিয়েছে, আর তার মধ্যে একটু ঘি দিয়ে দিয়েছিল, আর একটু বাঁধাকপির তরকারি আর আলু সেদ্ধ। তখন সেটা দিয়ে খেয়ে নেব। আর যে কোনো উপোসে তোমরা যদি চাও এই ডালিয়ার ভাতটা খেয়ে দেখবে, খুবই সুন্দর খেতে লাগে। আর শুধু খেতেই সুন্দর না, পেটটাও কিন্তু বেশ ভারী থাকে। বেশ কিছুদিন আগে আমি আমার ওটি এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তো সেখানে অনেকেই বলেছ দিদিভাই তুমি তোমার হসপিটালে যে ছিলে কেমনভাবে ছিলে, কেমন কি সেবা পেয়েছো সেটাও একদিন আমাদের সাথে শেয়ার করো। তো আমি তো তোমাদেরকে প্রথমেই বলেছিলাম আমি যখন হসপিটালে যাব, মানে ডেলিভারির আগের কথা বলছি, তোমাদেরকে বলেছিলাম যে যখনই আর কি হসপিটালে যাব, হসপিটালে কী করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু সেটা আমি করতে পারিনি, কারণ আমার কাছে ফোন দেয়নি, যেহেতু হসপিটাল থেকে বলে দিয়েছিল পেশেন্টের কাছে ফোন অ্যালাউ নেই। তো সেইটা আমার খুবই খারাপ লেগেছে, কারণ আমি চেয়েছিলাম সেগুলো সব স্মৃতি হিসাবে ক্যামেরাবন্দি করব, শুধুমাত্র তোমাদেরকে দেখার জন্য নয়, আমার জন্য আমি চেয়েছিলাম ক্যামেরাবন্দি করতে, তবে সেটা আমি পেরে উঠতে পারিনি। তো যাই হোক, তোমাদের সাথে আমি আমার হসপিটাল এক্সপিরিয়েন্স অবশ্যই শেয়ার করব।
তো এদিকে মা দেখো কাপড় চোপড় সব নিয়ে চলে এসেছে। তো এই কাপড় চোপড়গুলো এখন ভাঁজ করে রেখে দিচ্ছে। তো সোনামায়ের তো 1.5 মাসের ভ্যাকসিনটা হয়ে গেছে, মানে 45 দিনের মাথায় যে ভ্যাকসিনটা থাকে সেটা তো সোনামাকে আমি আমার শ্বশুরবাড়িতে দিয়ে এসেছি। এরপর সোনামায়ের সেকেন্ড ভ্যাকসিন আছে 2.5 মাসের, তো ওই ভ্যাকসিনটা কিন্তু আমি আমার বাবার বাড়ির এখান থেকেই দেবো, শ্বশুরবাড়ির ওইখান থেকে দেওয়াবো না, যেহেতু বুঝতেই পারছো এতটা ডিস্টেন্স, আবার যাওয়া আসার একটা ঝামেলা। তাই আমি আমার বাবার বাড়ির এখানে যে সামনে যে হেলথ সেন্টার আছে সেখান থেকে দেওয়াবো। তো কবে আছে না আছে সেগুলো তোমরা ভিডিওগুলো ফলো করলে জানতে পারবে। আর প্রথম ভ্যাকসিন কিন্তু 3টা ইঞ্জেকশন দিয়েছিল আর দুটো খাবার ওষুধ দিয়েছিল।
গুড ইভিনিং বন্ধুরা। তো আজকে আর সেভাবে সকাল থেকে ভিডিওটা করতে পারিনি, কারণ আমার শরীর একদমই ভালো ছিল না। সকাল থেকে একদমই ঘুমোইনি, সেই 10:30 11টার সময় ঘুম থেকে উঠেছে, তারপর থেকে আর ও ঘুমোয়নি। আর আমারও আজ শরীরটা একদম ভালো ছিল না। আমি এই একটু আগে মানে ঘুমোইনি, শুয়েছিলাম, তো উঠলাম। এখন বাজে 4:30। আর মঙ্গলবার উপোস বলে কিছু খেতে পাবো না, তাই যে দেখো মা দিল মিষ্টি দই, রাজভোগ আর একটা ভাপা সন্দেশ, এই যে দেখো। এখন এটাই খেয়ে নেব। খিদেও পেয়েছে, সেই দুপুরবেলায় একটু ডালিয়ার ভাত খেয়েছিলাম। চলো এখন ঝটপট করে খেয়ে নিই। আর সোনামা এই যে দেখো তা দেখছে, চোখে ঘুম নেই আর শুধু এদিকে ওদিকে দেখে বেড়াচ্ছে। তো যাই হোক চলো ঝটপট করে এখন খেয়ে নিই।
আজকে যেহেতু মঙ্গলবারের উপোস, তাই বাবা দেখো দই মিষ্টি সব কিছু আনিয়ে দিয়েছিল। তো সকালে খাবার সময় পাইনি, তো এখন বিকেলে যখন ঘুম থেকে উঠে পড়েছি আমার তো খুব জোরে খিদে পেয়ে গিয়েছিলো, তাই মা দিয়ে গেল মিষ্টি দই, রাজভোগ আর একটা ভাপা সন্দেশ। তো আমি এখন সেগুলি বসে খেয়ে নেব। আর সোনামা দেখো আমার ঘুম থেকে উঠে গেছে, তো বসে বসে দেখছে মা কি খাচ্ছে। তো বন্ধুরা আজকের ভিডিওটাও তাহলে এত দূরেই রাখলাম। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। তোমাদের সকলের সুস্থতা কামনা করে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।